নমস্কার বন্ধুরা, Mitali daily cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো সবার পছন্দের এগ রোল। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে, তাই খুব সহজে আর খুব তাড়াতাড়ি বাড়িতে কিভাবে একদম দোকানের স্টাইলে এগ রোল বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে একবার বাড়িতে বানিয়ে নিলে আর কিন্তু বাইরে থেকে কিনে এনে খাওয়ার কোনো ইচ্ছাই থাকবে না। বাড়িতেই খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে নিজের হাতে বানিয়ে নিলে টেস্টির সাথে সাথে কিন্তু হেলদিও হবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এগ রোলের জন্য স্যালাডগুলো আমার কাটা হয়ে গেল। এবার এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর সাদা তেল। এবার হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু ময়ান দিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম সফট do মেখে নেব। ঠিক এরকমভাবে একটু ময়ান দিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার জায়গায় আটা দিয়েও ডোটা মেখে নিতে পারেন। ডোটা কিন্তু শক্ত করে মাখা যাবে না, একটা নরম সফট do মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে একদম নরম সফট একটা do ready করে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে আমি ছটা এগরোলের জন্য ময়দা মেখে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ময়দাটা মেখে নেবেন। এবার আমি এগরোলের রুটিটা বেলে নেব। আর রুটিটা আমি একটু ময়দা দিয়ে বেলে নেব, তেল দিয়ে বেলবো না। একটা বড় সাইজের রুটি বেলে নেব। রুটিটা কিন্তু খুব পাতলা করে বেলবো না, একটু মোটা রেখেই বেলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে রুটিটা ঠিক এরকম মোটা রেখেছি। যেহেতু আমি একদম দোকান স্টাইলে এগরোলটা বানিয়ে দেখাবো, সেই জন্য আমি এখানে রুটিগুলো একটু একটা তাওয়ার উপরে একটু ছেঁকে নেব। দেখবেন দোকানে যখন অনেকগুলো এগরোল একসঙ্গে বানানো হয় তখন একটা একটা করে রুটি বেলে কিন্তু একটু তাওয়ার উপরে ছেঁকে সাইডে সরিয়ে রেখে দেওয়া হয়, তারপর কিন্তু একটা একটা করে এগরোল বানিয়ে নেওয়া হয়। সেই জন্য আমি ঠিক সেরকমভাবেই বানিয়ে নেব। এখানে আমি প্রত্যেকটা রুটি একটু করে ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রুটি কিন্তু আমি হালকা একটু ছেঁকে নিয়েছি। এবার এখানে একটা করে ডিম আমি একটা বাটির মধ্যে ফাটিয়ে অল্প একটু লবণ দিয়ে মিশিয়ে নেব। লবণ দিয়ে খুব ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে, যাতে লবণটা ডিমের মধ্যে খুব ভালো করে মিশে যায়। আর এদিকে গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে ভালো করে চারিদিকে একটু লাগিয়ে নিলাম। এবার ফেটানো ডিমটা তাওয়ার মধ্যে দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে নেব।
এবার ওই ডিমের উপর থেকে তৈরি করে রাখা একটা করে রুটি দিয়ে দেব। রুটির উপর থেকে একটু তেল দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে রুটির চারিদিকে তেলটা মাখিয়ে নেব। দোকান স্টাইলের সাথে সাথে কিন্তু বাড়িতে তৈরি করলে একটু হেলদিভাবেও তৈরি করা যাবে বলেছি, সেই জন্য আমি এখানে খুব বেশি তেল ব্যবহার করব না, অল্প তেল দিয়েই এগরোলটা বানিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে এপিট ওপিট দুপিটে কিন্তু ভেজে নিতে হবে। খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একইভাবে আমি বাকি সমস্ত এগরোলগুলো তৈরি করে নেব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা এগরোল বানাতে কিন্তু এখানে খুব বেশি সময় লাগে না, তাই বাড়িতে এভাবে এগরোল বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখানে আমি একে একে সমস্ত এগরোল তৈরি করে নিয়েছি। এবার একটা একটা করে প্রত্যেকটা এগরোল আমি রেডি করে নেব। প্রথমেই দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা শসা, তার উপর থেকে দিয়ে দিলাম কেটে রাখা গাজর, এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। উপর থেকে দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ, আর দিয়ে দেব ভাজা চীনা বাদাম। বাদামটা কিন্তু এগরোলের মধ্যে অবশ্যই দিতে হবে, কারণ বাদাম দিলে কিন্তু এগরোলের স্বাদটা অনেকখানি বেড়ে যায়, সেই জন্য কিন্তু বাদামটা অবশ্যই দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম একটু কাসুন্দি, আর দিয়ে দিলাম টমেটো সস। আমাদের এগরোলটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার একটু মুড়িয়ে ভাজ করে নেব। আর একেবারে দোকানের মতন হওয়ার জন্য কিন্তু কাগজ দিয়ে আমি এখানে খুব ভালো করে একটু মোড়ক করে নেব। তাহলে আপনারা দেখতেই পেলেন কত সহজে আর কত তাড়াতাড়ি বাড়িতে এগরোল বানিয়ে নেওয়া যায়। একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আমার এই এগরোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।